শীতের শুরুর দিক, হাড় হিম করা ঠান্ডা আর ঘন কুয়াশায় মোড়া Ichapur গ্রাম। রাত তখন খুব বেশি নয়, তবুও গ্রামের রাস্তায় জনমানবের সাড়া নেই। এমনই এক রাতে গ্রামের বউ, হারাধনের স্ত্রী, হাতে কিছু এঁটো বাসন নিয়ে ঘর থেকে বেরোল। পুকুরঘাটটা বাড়ি থেকে অনেকটা দূরে, তাই আলসেমি করেই সে বাড়ির কাছে থাকা সেই পুরনো কুয়োটার দিকে পা বাড়াল, যেই কুয়োটা গ্রামের মানুষ বহুদিন ব্যবহার করে না, যাকে সবাই এড়িয়ে চলে। কুয়োর কাছে গিয়ে সে বালতিটা নামিয়ে দিল, কিন্তু বালতির পুরনো মরচে ধরা লোহার কোনায় লেগে তার হাতটা আচমকা কেটে গেল। টুপ টুপ করে কয়েক ফোঁটা তাজা রক্ত গিয়ে পড়ল কুয়োর গভীর কালো জলে। হঠাৎ সে খেয়াল করল, কুয়োর জলটা আর স্বচ্ছ নেই, রক্তের মতো লাল হয়ে গেছে। ভয় পেয়ে সে পিছিয়ে আসতে চাইল, কিন্তু ততক্ষণে কুয়োর গভীর অন্ধকার থেকে ভেসে এলো এক অদ্ভুত গঙানি। কিছু বুঝে ওঠার আগে কুয়োর ভেতর থেকে দুটো পচা গলা হাত বেরিয়ে এসে জাপটে ধরল তার গলা। বাঁচার জন্য তার চিৎকার গ্রামের নিঝুম রাতে মিলিয়ে গেল, আর কুয়োর সেই অতল গহ্বর তাকে টেনে নিল নিজের পেটে। পরের দিন সকালে গ্রামবাসী শুধু ভাঙা বাসন আর রক্তের দাগ খুঁজে পেল, কিন্তু হারাধনের বউয়ের কোনো খোঁজ মিলল না। এর ঠিক কয়েকদিন পরের ঘটনা। শহর থেকে Rohit Ichapur স্টেশনে নামল তার মামাতো বোনের বিয়েতে যোগ দিতে। ঘড়িতে তখন রাত ৮টা, কিন্তু স্টেশন চত্বর একদম ফাঁকা, কোনো রিকশা বা ভ্যান নেই। অগতাচ্ছে Rohit হেঁটেই মামাবাড়ির দিকে রওনা দিল। শীতের রাতে রাস্তাটা বড্ড নির্জন। হাঁটতে হাঁটতে Rohit পৌঁছে গেল সেই কুয়োতলার কাছে। হঠাৎ তার পা থমকে গেল। সে দেখল কুয়োর পাড়ে এক মহিলা হাঁটুর মধ্যে মাথা গুজে বসে আছে। এত রাতে এই নির্জন জায়গায় একা মহিলা! Rohit সাহসে ভর করে এগিয়ে গেল। কাছে গিয়ে দেখল মেয়েটির সারা শরীর ভিজে, যেন সদ্য জল থেকে উঠে এসছে। Rohit জিজ্ঞেস করল, আপনি এখানে একা? শরীরটা তো পুরো ভিজে রয়েছে। কোনো উত্তর এলো না। Rohit মেয়েটির কাঁধে হাত রাখল। হাত দেওয়া মাত্রই সে শিউরে উঠল। এ কি, মানুষের শরীর কি এত ঠান্ডা হতে পারে, যেন বরফের চাই? ঠিক তখনই মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল। Rohit এর রক্ত হিম হয়ে গেল। সে দেখল মেয়েটির চোখ দুটো ধবধবে সাদা আর মুখের চামড়া জায়গায় জায়গায় খসে পড়েছে। বীভৎস সেই চেহারা নিয়ে সে Rohit এর দিকে হাত বাড়িয়ে দিল। Rohit আর এক মুহূর্ত দেরি না করে প্রাণপণে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে মামাবাড়িতে ঢুকে সে যখন হাঁপাচ্ছে, তখন মামাবাড়ির সবাই তাকে ঘিরে ধরল। Rohit যা দেখেছে তা শুনে দাদুর মুখ গম্ভীর হয়ে গেল। দাদু তখন শোনালেন আসল সত্যিটা। বহু বছর আগে এই গ্রামে নয়না নামে এক ডোম বউ থাকত। তারা নিচু জাতের বলে গ্রামের মানুষ তাদের ভালো চোখে দেখত না। একবার নয়নার মেয়ের খুব জ্বর হল। জ্বরের ঘোরে মেয়েটা শুধু জল চাইছিল। ঘরে এক ফোঁটা জল ছিল না, আর পুকুরও অনেক দূরে। মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে নয়না দৌড়ে গিয়েছিল গ্রামের এই কুয়োর কাছে।
বালতি নামিয়ে যেই সে জল তুলবে, অমনি গ্রামের নিষ্ঠুর মানুষেরা তাকে ঘিরে ধরল। তারা বলল, তোরা নিচু জাত, এই কুয়োর জল ছুলে জল অপবিত্র হয়ে যাবে। নয়না তাদের পায়ে ধরে অনেক অনুনয় করেছিল, আমার মেয়েটা বিনা জলে মারা যাবে, আমাকে একটু জল নিতে দাও। কিন্তু পাষণ্ড গ্রামবাসী তাকে জল তো দিলই না, উল্টে অপমান করে তাড়িয়ে দিল। যখন সে পুকুর থেকে জল নিয়ে বাড়ি ফিরল, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এক ফোঁটা জলের অভাবে তার মেয়েটা ছটফট করতে করতে মায়ের কোলেই মারা গেল। শোকে আর অপমানে পাথর হয়ে যাওয়া নয়না মেয়ের মৃতদেহ কোলে নিয়ে আবার সেই কুয়োর পাড়ে ফিরে এলো। সে চিৎকার করে অভিশাপ দিল, আজ আমার মেয়ে যেমন এক ফোঁটা জলের জন্য মরো, তেমনি এই কুয়োর জল আর কেউ কোনোদিন খেতে পারবে না। এই বলে সে মেয়ের লাশ বুকে জড়িয়ে সেই কুয়োয় ঝাঁপ দিল। সেই থেকে ওই কুয়ো অভিশপ্ত। আজও অমাবস্যা বা নির্জন রাতে নয়নার অতৃপ্ত আত্মা কুয়োর পাড়ে বসে থাকে, আর কেউ সেই কুয়োর ধারে গেলে তাকে টেনে নিয়ে যায় জলের অতলে, ঠিক যেমনটা সে হারাধনের বউয়ের সাথে করেছিল। Rohit জানত না সে আসলে মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে। গ্রামের মানুষ বলে, জাতপাতের অহংকার আর নিষ্ঠুরতাই আসলে জন্ম দিয়েছে এই ডাইনির।